নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। আহ, কি জোরে চটটা লাগলো রে! লোহা ভাঙা টিন ভাঙা, লোহা ভাঙা টিন ভাঙা, এত জোরে চড় মেরেছিস, কি চরের জোর তোর। হ্যাঁ আসছি, তোর চর মারায় আমি আসছি। আগে সবার প্রথম একটু বলে নিই আমাদের লাতখোর দালালের ওই লাল লাল খাসির ঝোল খাওয়ার গল্পটা। হ্যাঁ রে লাতখোর দালাল, তুই খাসির ঝোল খেতে আবার ছুটে গেছিস? Wow wow wow. আর তুই নাকি বলছিস তুই নাকি ওই ইয়ে থেকেই, মানে ওই কোর্ট থেকেই নাকি বাড়ি চলে আসবি। হ্যাঁ, এটা আবার হয়? তোর মতো লোভী মেয়ে ছেলে, মহিলা, হ্যাঁ মহিলা, হ্যাঁ তুই মেয়ে ছেলে, ঠিক আছে, তো সবটাই জানি বলতে, কোনখানে কোন ওয়ার্ডটা বসাতে হবে সেটাও তো জানি, তাই না? তো তোর মতো লোভী একজন, তো তুই ওই মাংস কেনার সময় বললি আমি কোর্ট থেকেই চলে যাব, তখন তুই কেন বললি গর্দান আর কি বললি, গর্দান ঘাড়ের থেকে আর খাঁচার থেকে, তাই তো বললি? আমি ভাই জানি না যে খাসির মাংস বা মাটন যেটাই হোক, দুটোই একই জিনিস, কেনার সময় কোনখানকার মাংস কিনে আনে আমি জানি না, ও জানে। বাপরে বাপ, আচ্ছা খাবার জিনিস না তো, যাই হোক, এত লোভ ছিল তোর ওই কণিকাদের মাটন ঝোলের ওপর, তাই না? তো কণিকা তো আর মাটন খাওয়ালো না, কণিকা কণিকা যে মাটনটা খাইয়েছে সেটার অনেক বেশি টেস্ট। ঠিক বলছি কি না বন্ধুরা, ঠিক বলছি কি না? ম্যান্ডি যা মাটন খাইয়েছে তার থেকে অনেক বেশি মাটনের টেস্ট দিয়েছে কণিকারা যে মাটন মাটনটা দিয়ে খাইয়েছে ওকে। ও <laughs> চল, তুই কি বললি যে আমি ওখান থেকে কোর্ট থেকে চলে আসবো, কিন্তু তুই বলছিস গর্দান থেকে আর বুকের খাঁচা থেকে মাংস নিতে। তার মানে তোর একদম মনোপ্রাণ থেকে ইচ্ছা তুই ওখানে খাসির ঝোলটা খেয়ে তারপরে আসবি, কিন্তু উপর থেকে বলছিস না আমি তো কোর্ট থেকেই চলে যাবো ভেবেছিলাম। হ্যাঁ, কিন্তু মা লোভটা কী করে ছাড়ি? আর প্যাকেট করে নিয়ে এসছিস তো, আবার প্যাকেট করে নিয়ে এসছিস তো? হ্যাঁ, আর জয়ীকে নিয়ে মানে মন্দিরার মানে ম্যান্ডির মেয়েকে নিয়ে তুই একটু বেশি আদিক্ষেতা করে ফেললি না, একটু বেশি আদিক্ষেতা করে ফেললি, যেটা তোর সাথে একদম যায় না। যে মেয়েটাকে নিয়ে যত নোংরা কথা বলিস, তারপরে যতই সে ওটাকে ঢাকার চেষ্টা করুক না, তুই হয়তো ভাবছিস যে আমি চোখ বন্ধ করে রেখেছি মানে আমাকে কেউ দেখতে পাচ্ছে না, এটা তোর ভাবনা। কিন্তু আমরা যে সবাই বুঝতে পারছি যে তুই ওই মটনের চাপায়, মটন মটন কিয়া আমাদের আছে না ফেটু বলে মটন, হ্যাঁ ওই মাটন আর ওই তোর তোর সমস্ত ওই ওগুলো চাপা দিচ্ছিস, তোর যে কুকর্ম কুকথা যেগুলো বলেছিস সেগুলো চাপা দেওয়ার চেষ্টা করছিস। কিন্তু কি বলতো, ও তো ছোটো মেয়ে, ও বুঝবে না, কিন্তু ম্যান্ডি ঠিক বুঝবে। ম্যান্ডি তোকে কেন খাসির ঝোল খাইয়েছে, কেন তোকে ডেকে এক গাড়িতে চাপিয়েছে, আর ও দিদি ভাই দিদি ভাই দিদি ভাই দিদি ভাই কেন করেছে, একমাত্র ম্যান্ডি জানে। তুই বলছিস আমার থেকে আর কোনোদিন হবে না, তাহলে এতদিন কেন হয়েছিল? এতদিন হয়েছিল মানে খাসির ঝোলের জন্যে? মেন কালপিট মানে মেন ইয়ে তোদের দুজনের মানে দাঁড়ার ছিল খাসি, তাই তো? তোর আর ম্যান্ডির মধ্যে এই যে মিত্রতাটার মাঝখানে দাঁড়ার হয়ে কে ছিল? খাসি। খাসির মাংস হচ্ছে ওদের দুজনের মধ্যে দাঁড়ার। একবার খাসির মাংস খেয়ে একটুখানি হলো, এখন আবার একবারে এরকম এরকম। এরপরে তিনবারের বার খাসি মাংস হলে কি করবি রে? মন্দিরার মানে ওই ম্যান্ডির ঘাড়ে চেপে তুই নাচবি নাকি? হ্যাঁ, পারিসও বটে, কত দোগলামি করবি, মানে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তাই না? একটু বেশি বাড়াবাড়ি, আমার তো তাই মনে হচ্ছে। কেস ওঠানোর দরকার ছিল, ঠিক আছে উঠিয়ে দিত। আর এই যে ডাকা, এই যে এতটাই হৃদ্রতা পূর্ণ একটা সম্পর্ক, না কারোর জ্বলছে না তাতে, এটা কি হচ্ছে বলো তো? একটা বাজে বার্তা যাচ্ছে মানুষের কাছে, যে মানুষের সেলফ রেসপেক্টের উপর আঙ্গুল ওঠে। একটা মানুষ যখন তাকে আষ্টে পিষ্টে গোটা পরিবারটাকে ছেঁচে ছেঁচে নুন দিয়েছে, সেই মানুষটাকে বিরুদ্ধে যে কেসটা করলো সেই আবার ডেকে নিয়ে তারকে গলায় জড়িয়ে খাওয়ালো। মানে এটা আমি জাস্ট ম্যান্ডির জন্যই হয়তো এইরকম সিচুয়েশানগুলো আসে, আর ম্যান্ডি হয়তো এগুলো করতে পারবে। সুস্থ মানুষ আমার মনে হয় এই ক্ষেত্রে ম্যান্ডি একটু বেশি অসুস্থতাটা দেখিয়ে ফেলেছে, আমার তো এটাই মনে হচ্ছে, একটু বেশি দেখিয়ে ফেলেছে, এটা আমার অসুস্থতার লক্ষণ। হ্যাঁ, কেস তুলতেই পারে, যে এইসবের ঝামেলার মধ্যে আমি যাব না, কেস তুলতেই পারে মানুষ। তার জন্যে ওই মানুষটার সাথে এই রকম সম্পর্ক ম্যান্ডিকে, আর এটা স্যান্ডিকে, এটা স্যান্ডিকে, দুজনকে। হুম, চলো তোমাদের দিয়ে দিলাম তোমাদের প্রাপ্য জিনিসটা। তো চলো এবার আমি নেক্সট ঢুকি। আমাদের লোহা ভাঙা টিন ভাঙা, লোহা ভাঙা টিন ভাঙা, তাই না? আমাদের গালে চড় মেরেছে। হ্যাঁ রে, লোহা ভাঙা টিন ভাঙা, কেমন চড় মারলি? কাকে, কাদের চড় মারলি? চর তো তোকে মারা উচিত এখনও। অলরেডি তুই চর খেয়েই যাচ্ছিস, অলরেডি তুই চর খেয়েই যাচ্ছিস, তুই আবার কাকে চর মারবি রে? তুই আবার কাকে চর মারবি? নোংরামি করেছিস তুই, কুকর্ম করেছিস তুই, তুই আবার অন্যদের চর মারবি? বন্ধুরা তোমরা একটা খেয়াল করবে, এদের গায়ের চামড়া মোটা, এরা নির্লজ্জ, দোকান কাটা, অসভ্য পরিবারের, ছোট লোক পরিবারের মানুষেরা, ছোট লোক একটা পরিবারেরা। কারণ এর মাকে নিয়ে একে তোমরা যেটা বারণ করবে, আমি দেখছি এরা সেইটাই বেশি করে করে। কারণ এই যে ওই I love Surat, I love Surat ব্যাপারটা নিয়ে যখন সবাই খিল্লি করেছে, এরা কিন্তু ভিডিওর মাঝে মাঝেই কিন্তু I love Surat বলে মজা নেয়। মানে এরা কি বলতো, কি বলবো তোমাদের, মানে পাতে নেওয়ার যোগ্য না, জাস্ট পাতে নেওয়ার যোগ্য না। হুম, ওইটাই বেশি করে করে। আর ওর বাবার একটা ভিডিও দেখলাম, ওর বাবা গাড়ি সারাতে গেল, গাড়ি সারিয়ে এসে তালা চাবি খুলে ঢুকলো ঘরে, খুলে ঢোকার পর ঘুমিয়ে গেল, ঘুম থেকে ওঠার পর বলছে যে আমাকে রেখে সবাই চলে গেছে। তোমরা এটা কিছু মেলাতে পারছো ব্যাপারটা? একটা মানুষ ভিডিওতে দেখালো যে তারা বাড়িতে কেউ নেই, বাইরে থেকে তালা দেওয়া, ঠিক আছে, বাইরে থেকে তালা দেওয়া, তালাটা খুলে সে ঢুকলো, ঢুকে তারপরে আর দেখায়নি, তারপর ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে বলছে আমাকে রেখে সবাই রাসের মেলায় বেড়াতে চলে গেছে, ঘুরতে চলে গেছে। ওরা ঢুকলো প্রায় সাড়ে নটা পৌনে দশটায়, তখন বলছে আমি একটু চা করে খাই। তাহলে ব্যাপারটা কি হলো? মানে আগেই তো ওরা বেরিয়ে গেছে, ওনা উনি তো জানে যে ওরা বেরিয়ে গেছে, হ্যাঁ, উনি তো জানে যে ওরা বেরিয়ে গেছে, তারপরে তো উনি তালাটা চেপে চাবিটা দিয়ে খুললো, খুলে ঢুকলো। যে আমাকে জিজ্ঞেস করলো যে তুমি যাবে বাবা, তুমি কি যাবে রাসের মেলা? আমি বললাম না, আমি আর যাবো না, আমি একটু ঘুমোই। তাহলে ওরা ঘরে ছিল, বাইরে দিয়ে তালা কি করে দিয়ে গেল? বাইরে দিয়ে তালা দিয়ে গেলে ওর বাবার কাছে কি আর একটা চাবে? ওর বাবা ঘুমালো, আমি ব্যাপারটা মেলাতে পারছি না, আমি ব্যাপারটা মেলাতে পারছি না। বললো যে আমাকে জিজ্ঞেস করছে তুমি কি যাবে? বললো না আমি যাবো না, আমি ঘুমিয়ে গেলাম। কিন্তু তার আগেই কিন্তু তালা চাবি খুলে উনি ঢুকেছে ঘরে। তোমরা যদি কেউ বুঝতে পারো ব্যাপারটা আমাকে একটু জানিও। এদের ঘাপলার আমি মাথা মুন্ডু খুঁজে পাই না, কখনো খুঁজে পাই কখনো খুঁজে পাই না। এরা কোন দিক দিয়ে কোথা থেকে চোরামি বুদ্ধি, ছেঁচড়ামি বুদ্ধি, হ্যাঁ এইসব এদের ব্লগেই তোমরা পাবে। আর লোহা ভাঙা টিন ভাঙা, তোর মাকে তুই নিয়ে এসে এখন ফ্ল্যাটে থাকবি, তাই তো? এটাই তো। আর বাবাকে দেখবে দাদার বউ। কেন তোর বাবাকে মাকে দুজনকে নিয়ে আয়, তো দাদা বৌদিকে একটু একা একা ছেড়ে দে, দাদা বৌদিকে একটু একা ছেড়ে দে, ওরা দুজনে একটু থাকুক। বাপকে সকালবেলা উঠে রান্না করে দেবে, সে খেয়ে চলে যাবে, সেই দায়িত্বটা বৌমার উপর ঘাড়ে দিয়ে আর এই অমাবস্যা নাচতে নাচতে মেয়ের কাছে চলে এসছে, তাই না? অমাবস্যা খুব চালাক না, বৌমাকে খুব ভালোবাসো। শ্বশুরকে রান্না করে দেবে, সকালবেলা উঠে খেয়ে যাবে, তার দায়িত্বটা বৌমার ঘাড়ে দিয়ে উনি মেয়ের কাছে ওই যেই পরকীয়া করা মেয়েকে নিয়ে উনি নোংরামি সালটাতে এখানে এসছে ফ্ল্যাটে। হুম, দেখ আমরা ওয়াইটি থেকে শুনলাম, আমি ওয়াইটি থেকে শুনলাম যে ওখানকার যে কমিটি হোক বা ক্লাব হোক বা কিছু হোক, যেখানে কিছু হয়তো এইটা দিয়ে একটা কিছু সালটানো ব্যাপার মেবি হয়েছে, মেবি হয়েছে, কারণ মেবিটা বলতেই হবে। হুম, কারণ এটাই জলের মতো প্রতিচ্ছবি ভেসে উঠছে ওদের ভিডিও থেকেই। এতদিন কেন যায়নি, কি মানে প্রতিবন্ধকতা ছিল, এতদিন কেন যায়নি, কেন যেতে পারেনি? প্রমোশন ভিডিওগুলো বাইরে মায়ের ইয়ে সরিয়ে, মায়ের বাড়ির ওই কী বলে ফটো সরিয়ে তারপরে কাপড় টাঙিয়ে করলো, একদিন মা করতে দিল না, পরের দিন করলো, এত কষ্ট করে করলো, কিন্তু ওখানে যেতে পারলো না, পারমিশন ছিল না, ওখানে ঢোকার পারমিশন ছিল না। এবং একদিন গিয়ে ওর বাবা মা যেদিন দেখালো যে ঠাম্মির জন্যে এটা লাগানো হয়েছে এমনি বললো, সেই দিন, এবং যেদিন ওই কাকার বাড়ি গেল, ওই কাকিমার বাপের বাড়ি গেল, সেই দিন, এই দুদিন আমাদের দেখিয়েছে, এই দুদিন কিছু একটা ওখানে কথোপকথন হয়েছে, মাল্লু টাল্লু সাল্টুর ব্যাপার হয়েছে, যে সেখানে মুখ বন্ধ করে দেওয়ার কেন ব্যবস্থা করা হয়েছে, মেবি, ইয়েস মেবি। তো তা না হলে <laughs> এই যে আমাদের কালে থাপ্পড় মেরেছে না, এরপরে দেখো এক সপ্তাহ, বেশি না, বেশি টাইম নেব না, ওয়ান উইক, ওয়ান উইকের মধ্যে এই একটা থাপ্পড়ের বদলে ওর কটা থাপ্পড় পড়তে চলেছে, শুধু শুধু তোমরা ওয়েট করো আর ওয়াচ করো, ওয়েট করো অ্যান্ড ওয়াচ করো। যতই যাকে পয়সা খাইয়ে ঘুষ খাইয়ে মুখ বন্ধ করার চেষ্টা করুক, নোংরামিকে কিন্তু কেউ সাপোর্ট করবে না। কিছু মানুষ করবে, পয়সাতে মুখ বন্ধ হয়ে যায়। কিছু মানুষ তো সৎ থাকে দুনিয়ায়, সবাই যদি অসৎ হয়ে যায় তাহলে এই পৃথিবীটা আর চলতো না। হুম, এইটা টিকে আছে কিছু সৎ মানুষ, ভালো মানুষের জন্যে। সবাই তো আর খারাপ হতে পারে না। যারা এটা নিয়ে মুখ বন্ধ রেখেছে, হ্যাঁ, কোনো না কোনো মারফত ঠিক ঠিক খবর চলে আসবে, কোনো না কোনো মারফত ঠিক খবর চলে আসবে, এবং খবর যখন চলে আসবে তখন কাজও হয়ে যাবে। টাকা কথা বলে কি না আমরা তখনই দেখতে পাবো। থাপ্পড়টা কার গালে পড়বে সেটা তোমরা সময়ের উপর ছেড়ে দাও। আমি জাস্ট ওয়ান উইক টাইম নিলাম, ওয়ান উইক ওকে থাকতে দাও ওখানে, তারপরেই আসল ফান্ডাটা তোমরা দেখতে পাবে। তো চলো, গামলার বা টিন ভাঙা লোহা ভাঙার বিষয় বলে দিলাম। এরপর আসি আমি লেলো লালা, লেলো লেলো লালা বুড়ি, লালা বুড়ি, লালা বুড়ি তো বাপরে বাপ। লালা বুড়ি বলছে কি জানো বন্ধুরা? লালা বুড়ি বলছে যে সন্দীপও পরকিয়া করেছে। আমি তোমাদের বললাম না, এগুলো got up set up case, got up set up case. কারণ যেহেতু এই নোংরা মেয়েটা পরকিয়া করেছে, সেই জন্য সন্দীপের গায়ে পরকিয়ার স্ট্যাম্পটা লাগাতে হবে, তাতে করে সুবিধে হবে সেই জন্যে। হুম, এই লালাবুড়ি তুই কোথায় যাস বললি যে আমি এসে বাড়িতে ওয়াইফাইয়ে তারপর দেখে নিই, তো লিমিটেড নেট থাকে, কোথায় যাস, কোথায় ঝাড়ু মারতে যাস, কোথায় বালতি নিয়ে পোছা মারতে যাস, আগে সেটা ক্লিয়ার কর। তুই কোথায় যাস, কি কাজ করিস? যদি তুই কোনো বাচ্চাদের পড়ানোর কথা বলিস, একদম বলবি না, একদম বলবি না, ভার্চুয়ালি মুখে গু ছুঁড়ে মারা হবে, ভার্চুয়ালি তোর মুখে গু ছুঁড়ে মারা হবে। বুঝেছিস লালাবুড়ি? হুম, বুঝেছিস? হ্যাঁ, মনে হয় বুঝেছিস। কেন বলছি শোনো বন্ধুরা, বলছে এই যে মেয়েটা যেটার সম্বন্ধে কথা হলো, সেটার জন্যে বলছে যে ওর কমেন্ট বক্সে কেউ কমেন্ট করে গেছে যে ওরও তো রাইট আছে, মানে সন্দীপেরও তো রাইট আছে। তখন সেই কমেন্টটার ভিত্তিতে এই লালাবুড়ি এখানে ভিডিওতে প্রোটেস্ট করছে, কিসের রাইট? হ্যাঁ, তাহলে এই ভাঙা টিন, টিন ভাঙা লোহা ভাঙার বেলা কেন রাইট নেই? ওর কোনো রাইট নেই? হ্যাঁ রে লালাবুড়ি, কিসের রাইটের কথা বলছিস তুই? সিচুয়েশন বুঝিস, পরিস্থিতি বুঝিস? কোন পরিস্থিতিতে এই যে টিন ভাঙা লোহা ভাঙা নোংরামি করেছে, সেই পরিস্থিতিতে রাইট থাকে কোনো ওয়াইফের? তোকে রাইট দিয়ে রেখেছে তোর হাজব্যান্ড? জানি না হাজব্যান্ড আছে কি না, তুই উইডো, তুই মানে ম্যারেড না আনম্যারেড না বিধবা না সধবা তো জানি না। যদি তোর ওই বাচ্চাটা তো নিজের হয়, আর যদি তোর হাজব্যান্ড সত্যি থেকে থাকে, তাহলে তোর হাজব্যান্ড তোকে রাইট দিয়ে রেখেছে নাকি যে হাজব্যান্ড থাকার সত্ত্বেও তোর নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পরপুরুষকে দেখানোর ছাড় দিয়ে রেখেছে তোর হাজব্যান্ড তোকে? এটা কিন্তু ক্লারিফাই করবি আগে। সন্দীপের রাইটের কথা কোন ভিউয়ার তোর কমেন্ট বক্সে বলেছে, কোন পরিস্থিতিতে বলেছে, তুই তো মানেই বুঝিস না। তাহলে তুই ঝাড়ু পোছাই দিতে যাস, তুই ঝাড়ু পোছাই দিতে যাস। সন্দীপের বাবা একদম কারেক্ট কথা বলেছে, আয়ারই কাজ করিস তুই।
আয়াদের মাথাতেই এরকম বুদ্ধি আসে, হাজবেন্ডের পাশে শুয়ে পরপুরুষের সাথে চ্যাটিং করা, আবার হেক্স চ্যাটিং করা, আবার তার শরীরের যেসব ইনার গার্মেন্টস সেগুলো কি কোন অ্যাঙ্গেলে কীভাবে খুলবে, সেই সমস্ত কোন হাজব্যান্ডটা মেনে নেয়? এখন যে সিচুয়েশান সেইখানে সেই ইয়েটা বলেছে, ভিউয়ার্স বলেছে, তোর ভিউয়ার্সই বলেছে যে সন্দীপেরও, ও যদি এরকম নোংরামি করতে পারে সন্দীপেরও রাইট আছে, এই কথাটা বলেছে। ইয়েস, রাইট তো আছেই, বাট সন্দীপ করবে কি করবে না, কখন ওর করা উচিত, এই সিচুয়েশানের করা উচিত কিনা, সেটা নিয়ে আমাদের বক্তব্য ছিল। অবশ্যই রাইট আছে, রাইট তো আছে। মা ছেলের কথা ভাবে না বলে কি বাবা ভাববে না? বাবা তো ভাবছে বলেই এই দেড় বছর ধরে ছেলেটাকে বুকে আগলে রেখেছে। হুম, আর মা কি করছে? ছেলের জ্বর, মা না নেচে ওই তোর ওই ওই বাবুর সাথে, তুইও বাবু রাখিস, আর তোর ওই তুই যার ওই তোর ওই মালকিন, হুম, মা মালকিন, তোর মা মালকিনও বাবু ধরে বেড়ায়, তাই না? এই বাবু ধরা পাবলিক তোরা প্রত্যেকটাই এই বাবু ধরা পাবলিক, বুঝতে পেরেছিস? সেই জন্য তোরা যারা জেন্টলম্যান হতে পারে সে শিক্ষায় কম, বাট অন্য দিক থেকে অনেকটাই ভদ্র, অনেক ভদ্র ছেলে, অনেকটাই ভদ্র ছেলে। যেটুকু দেখা গেছে ইয়েতে, ভিডিওতে বা শোনা গেছে, তার অনেকটা অংশে ওকে অ্যালিগেশন দেওয়া হয়েছে, ওকে ফাঁসানো হয়েছে এবং ফাঁসানোর চক্রান্ত কষা হয়েছে। আর যদি একটু আধটুও থেকে থাকে কিছু, ওইটা বানতা হয়। যার বউ পালিয়ে যায় তার বর কি টং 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 করে ঘন্টা বাজাবে? ঘন্টা বাজাবে? সে তার সংসার সামলেছে, সে তার বাচ্চাকে টেক কেয়ার করছে। তারপরে যদি কোনো মানুষ কোনো বান্ধবীর সাথে তার একটু কথা বলতে ইচ্ছা করে, সে বলেছে। হ্যাঁ, সেই বান্ধবী যদি এখন তার ঘরণী হতে চায়, সেটা আমার আমাদের কিছু বলার নেই। ওর যথেষ্ট বুদ্ধি হয়েছে যে সেই বান্ধবী, যে বান্ধবী এখানে ওয়াইটিতে সে মুখ খুলেছে, হ্যাঁ, ওরকম বান্ধবী থাকার থেকে না থাকা ভালো, এটা আমরা বলবো, আমরা বলবো। হ্যাঁ, বান্ধবী থাকতে পারে, কথা বলতে পারে, কিন্তু নট ঘরণী হতে পারে, ঘরণী হতে পারে না। আর কথা বলার রাইট অবশ্যই সন্দীপের আছে, অবশ্যই আছে। যার বউ পালিয়ে যায় পরপুরুষের হাত ধরে, হ্যাঁ, সেই ছেলে কি রাম নাম নাম ইয়ে কর গুনবে? ওই কর কর গুনে না, কর গুনবে বসে বসে, হ্যাঁ, ঘরে বসে? ছোট লোক মহিলা, ওকে কেন রাইট দেওয়া হয়নি? ওকে কেন ওই ফোকলার সাথে বিছানায় গড়াগড়ি খাওয়ার আমরা কেন ছাড়পত্র দিইনি? তাই তো, তাই বলছিস তো, যে ওপেন ক্যামেরায় ওরা গড়াগড়ি খাবে সেটাও যেন ছাড়পত্র দিয়ে রাখে সবাই, এটাই তো তুই বলতে চাইছিস। এতটা অসভ্য আয়ারা না, আয়া মাসি না হলে তারা এরকম কথা বলতে পারে না। সাপোর্ট করা ভালো, বুঝলি লালাবুড়ি? হ্যাঁ, ফিশ কষা, হ্যাঁ, মাছ পোড়া, চিলি চিকেন, চিলি চিকেন, ওটা চিলি চিকেন, চিলি পোড়া মানে চিকেন পোড়া চিকেন, ওটা পোড়া চিকেনের ঝোল। এখানে এসছে, আমি এসে তারপরে বলতো, আর বন্ধুরা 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 এটা যদি হয় বন্ধুরা, আমি প্রথম থেকে ওকে সাপোর্ট করেছি। ভালো কথা, তুই যেমন রুচি সম্পন্ন মানুষ, তুই তেমন মানুষকেই সাপোর্ট করেছিস, এটা তো ভালো কথা। কিন্তু সাপোর্ট করেছিস মানে এই নয় যে তাকে এতটাই ছাড়পত্র দিয়ে রাখতে হবে যে ওর কাছে ওই ফোকলা আছে কিনা, ওই চোরটা আছে কিনা আমরা বলি, সেই জন্য তোরা উল্টে ও এই সন্দীপকে খুঁজে খুঁজে বেড়াচ্ছিস যে ওর কাছে কি আছে নাকি, ওর কাছে ও আছে নাকি। হুম, একটা হাত পার করে দিচ্ছিস তুই, হাত পার করে দিচ্ছিস, নোংরামির হাত। যত না এই লোহা ভাঙা টিন ভাঙা যত না হাত পার করছে না বন্ধুরা, এই লালাবুড়ি, এই পাকা চুলালি লালাবুড়ি তার থেকে বেশি হাত পার করছে। একটা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বয়স্ক মহিলা কিনা একটা মেয়ে একটা বাচ্চাকে ছেড়ে চলে গেছে, কি করেছে রে? ও বাচ্চা নেওয়ার কিছু করেছে? তুই জানিস না? তুই নাকি কি কোথায় কি পড়াস, তোর এইটুকু জ্ঞান নেই? ও বাচ্চা নেওয়ার কোনো কিছু করেইনি, ও বাচ্চা নেওয়ার কিছু করেনি, করেছে যেটা চুরি করা, চুরি করে বাচ্চা নেওয়া, এটা করেছে। এটাকে তুই সাপোর্ট করিস না? এটাকে তুই সাপোর্ট করিস যে লিগ্যাল ওয়েতে কোনো কিছু যদি নেওয়ার হতো প্রথম দিনই নিয়ে আসতো, মানলাম তখন তা ও স্টেবল ছিল না, মানলাম যখন রিকভারি করতে গেল তখনও আনেনি, তারপরে ফোন করে সুস্থ মস্তিষ্কে যদি বলতো তখন একটা ভাবা যেত। কিন্তু ওর বাড়ির পরিবেশ, এখনও ফ্ল্যাট নিয়েছে ওই নাগরকে নিয়ে থাকবে বলে, এখন নাগরের সাথে ওই ছেলেকে আনবে, কোনোদিন আনবে না, কিছু করেইনি ছেলেকে নিয়ে, ছেলেকে নিয়ে কোনোদিন কিছু করেইনি, এখনও পর্যন্ত কিছু করেনি। যেটা করবে চুরি করবে, যেটা চোরকে ধরেছে, চোরকে ধরে চুরি করা শিখেছে, বুঝতে পেরেছিস? আর এই চুরি করাকে তুই সাপোর্ট করিস, পরকীয়া করার মতো নোংরা জিনিসকে তুই সাপোর্ট করিস। শোন, তোকে একটা কথা বলে রাখি, তোর যে ছেলেটা আছে না, ছেলে বা দত্তক ছেলে যেটাই হোক, অ্যাডপ্ট করেছিস যাই হোক, একজন আছে তো তোর সাথে, সে খুব ভালো মতো করে বুঝে গেছে যে এখন তো ছেলে আছে, এরপরে তো বড় হবে, তখন তো সে কোনোদিন না কোনোদিন বিয়ে শাদী করবে। তো তোর ছেলেকে একটা বলে দিস যে ছাড়পত্র তুই দিয়ে রেখেছিস, তোর ছেলে এটা জেনে গেছে যে মায়ের কাছ থেকে ছাড়পত্র দেওয়া আছে, পরকীয়া আমি করতে পারি, ঘরে বউ আছে থাক, আমি বাইরে দশটা চড়িয়ে আসবো, আবার দরকার পড়লে ঘরে নিয়ে এসে মস্তি করবো, মজ করবো, আবার ছেড়ে আসবো। এই কালচার তুই দিচ্ছিস ওয়াইটিতে, এই কালচার তুই দিচ্ছিস, ইভেন তোর ছেলেকেও এই কালচার শেখাচ্ছিস, বুঝেছিস লালাবুড়ি? অসভ্যের মতো দিনে ঘন্টার পর ঘন্টার, এক ঘন্টা ঘন্টা অন্তর অন্তর ভিডিও নামাচ্ছে, এক ঘন্টা অন্তর অন্তর, কাজ নেই তো, কোনো কাজ নেই। একটা ছেলেকে পাউরুটি আর জিলাপি খাইয়ে দিচ্ছে, হুম, আর পোড়া মাছ ভাজা, দশ একবারে পচা মাছ ফ্রিজের ডাম করে রেখে দিয়েছে, একটা করে ভাজছে পোড়া, ওই সারাদিন ভিডিও দেখতে দেখতে মাছ সবজি সব পুড়িয়ে তার মধ্যে জল ঢেলে বলছে চিলি চিকেন। আমার মাথার চিকেন ওটা, চিলি চিকেন। বাপের জন্মে চিলি চিকেন দেখেছিস? বাপের জন্মে চিলি চিকেন কেমন হয় দেখেছিস? দেখেছিস কি আগে সেটা বল। তুই যদি দেখে থাকিস তাহলে ওইটা যে চিলি চিকেন নয়, ওটা যে চিলি চিকেন নয় অন্তত, এটা অন্তত মানুষ যারা, যারা মহিলা, যারা চিলি চিকেন কোনোদিন, মানে কি বলবো আর, মানে বলার ভাষা হারিয়ে ফেলছি তোকে বলতে গিয়ে। যেই পদার্থটাকে তুই চিলি চিকেন বলেছিস না, ওইটা ডাস্টবিনে ফেলে দিলেও কুত্তাতেও খাবে না। তুই যদি ডাস্টবিনে ফেলে দিস ওটা কুত্তাতেও ছোবে না, মানুষ তো দূরে থাক। ওইটা হচ্ছে চিলি চিকেন তোর। যেমন তোর চিকেনে চিলি চিকেনের দৃশ্য, তেমনি তোর ভিডিওরও কথা, তোর ভিডিও, তোর ভাবনা, তোর চিন্তা, তোর সমস্ত কিছু তোর ওই চিলি চিকেনের মতোই, বুঝতে পেরেছিস? থার্ড ক্লাস একদম। চলো বন্ধুরা, এটাই ছিল আমার বলার। হুম, আর ওই ম্যান্ডির বিষয়ে একটু ওই বলে বলেই নিলাম তোমাদের, একটু অতিরিক্তই বাড়াবাড়ি হচ্ছে আমার মনে হচ্ছে, এটা যে একটু বেশি বাড়াবাড়ি করছে, এতটাও ঠিক নেওয়া যায় না। নেওয়া যেত যদি নর্মাল মানুষ হতো, যে মানুষকে নেওয়া মানে অ্যাকসেপ্ট করার মতো নয় সেই মানুষকে মাথায় তুলে নাচলে একটুখানি আনন্যাচারাল লাগে আর কি, আনন্যাচারাল, যেটা করতেও ভালোবাসে আমাদের ম্যান্ডি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।